কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে পেকুয়া সাবেক গুলদি তাফসীর কোরআন মাহফিলের তাফসীর অল্প কিছুক্ষণ পর শুরু হবে। দেখতে পাচ্ছেন সরাসরি সকালের দৃশ্য লাইভে আপনারা। যতটুকু জানতে পারলাম সকাল 9:30টার দিকে মাহফিল আরম্ভ হবে জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন সরাসরি পেকুয়া তাফসীর ময়দান লাইভে আপনারা দেখতেছেন সকালের দৃশ্য। এখন এখন ক্যামেরা চেক করে দিতে পজিশন ঠিক আছে না? প্রিয় দর্শক, আপনারা সরাসরি উপভোগ করতেছেন পেকুয়া ঐতিহাসিক সেই তাফসীর কোরআন মাহফিলের সকালের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা লাইভে সরাসরি।
বিশেষ করে আলোচনা করবেন মাগরিব নামাজের পরে আলোচনা করবেন কেন্দ্রীয় শিবিরের সাবেক নেতা ডক্টর শহীদুল ইসলাম মাসুদ ভাই। মাগরিবের পরে।
দেশ ও দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছে, আজকের পেকুয়া সাবেক গলদি তাফসীর মাহফিল সরাসরি নুরুন্নবী জামশেদ ফেসবুক পেজে সারাক্ষণ সম্প্রচার হবে। সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভে সরাসরি তাফসীর মাহফিল দেখার উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আজকের ফ্যান্ডলে মানুষের মুসল্লিদের আগমন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, আজকে পেকুয়া অল্প কিছুক্ষণ পর আজকের মাহফিল শুরু হতে যাচ্ছে এবং সরাসরি সম্প্রচার দেখবেন নুরুন্নবী জামশেদ ফেসবুক পেজে। এখন দেখতেছেন সকালের বর্তমান দৃশ্য আমি আপনাদেরকে একটু লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
যারা লাইভে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অল্প কিছুক্ষণ পর সরাসরি আজকের আলোচনা লাইভে নূর নবী জামশেদ ফেসবুক পেজে সরাসরি লাইভে দেখবেন। আমি কিছুক্ষণের জন্য লাইভটি শেষ করতেছি, অল্প কিছুক্ষণ পর আবারও লাইভে আসবো। সরাসরি আপনার লাইভে আজকের পেকুয়া সাবেক গলদি তাফসীর মাহফিল সরাসরি উপভোগ করবেন।